একজন নারী তার শ্বশুর বাড়িতে ঠিক কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের উপর। যে নারী তার স্বামীর ভালোবাসা পায়, স্বামী তাকে গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তার শ্বশুরবাড়ির মানুষজন কখনোই তাকে অসম্মান করতে পারে না। আসলে বিয়ের পরে সঙ্গী ভালো হওয়াটা বেশি জরুরি। সঙ্গী যদি ভালো হয় তাহলে শ্বশুরবাড়ির মানুষ যেমনই হোক না কেন সেই সংসারে নারী টিকে থাকতে পারে। কিন্তু সঙ্গী যদি ভালো না হয় তাহলে শ্বশুরবাড়ির মানুষজন যত ভালোই হোক না কেন সেখানে টিকে থাকা একজন নারীর জন্য কঠিন হয়ে পড়ে। স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা নারীকে দাম্পত্য জীবনের প্রতি আরো মনোযোগী করে তোলে। তাছাড়াও স্বামীর দায়িত্বশীল আচরণ, সহানুভূতি, সহমর্মিতা এই জিনিসগুলো থাকলে নারী অনায়াসে যুগের পর যুগ সেই স্বামীর সঙ্গে কাটিয়ে দিতে পারে। আসলে বিয়ের পরবর্তী সময়টা সকল পুরুষের জন্যই খানিকটা চ্যালেঞ্জিং, কারণ এই সময়ে বাবা মা এবং স্ত্রীর সম্পর্কের মধ্যে ব্যালেন্স করতে বেশ কষ্ট হয়ে যায় অনেকেরই। তার মানে এই নয় এক পক্ষকে খুশি রাখতে গিয়ে আরেক পক্ষের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হবে। বাবা মায়ের কথা শুনে স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা শুনে বাবা মাকে কষ্ট দেওয়া কখনোই ঠিক হবে না। বাবা মায়ের প্রতি যেমন কৃতজ্ঞতা বোধ সম্পন্ন আচরণ প্রকাশ করবেন, তেমনি আপনার স্ত্রীর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আপনার স্ত্রীকে ঠিক ততটুকু মূল্যায়ন করবেন যতটুকু মূল্যায়ন পেলে আপনার স্ত্রীর আপনার বাড়িতে নিজেকে অসহায় মনে হবে না। সবসময় বাড়ির সবাইকে আপন করে নিতে আপনার স্ত্রীকে সহায়তা করবেন, তাকে আত্মবিশ্বাস যোগাবেন। আসলে একজন নারী তার স্বামীর বাড়িতে ঠিক কতটা গুরুত্ব পাবে তা নির্ভর করে তার স্বামীর গুরুত্ব এবং ভালোবাসার উপর। কেননা স্বামী যদি ভালোবাসে, গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তাহলে শ্বশুরবাড়ির মানুষজন যদি খারাপও হয় তবুও নারী অবলীলায় তার স্বামীর সঙ্গে যুগের পর যুগ কাটিয়ে দিতে পারে। অন্যথায় সেই সংসারে টিকে থাকা নারীর জন্য কঠিন হয়ে পড়ে।